হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম rp jewellery থেকে কিছু মতির কালেকশন নিয়ে। অনেকেই হোয়াটসঅ্যাপে বলছিলে দিদি নতুন নতুন কি মতির কালেকশন আছে, তো নতুন যে মতির কালেকশনগুলো এখন এসেছে সেগুলোই আমি ছোট্ট একটা ভিডিও বানাচ্ছি, স্কিপ করে দেখো না, খুব ছোট ভিডিও দেখে নাও। এখানে একটা খুব সুন্দর পেন্ডেন্ট এসেছে, পেন্ডেন্টটা পুরো ফ্লাওয়ার মোটিভে করা হয়েছে আর সঙ্গে কিন্তু এরকম টার্সেল থাকছে অ্যাটাচ। তোমরা টার্সেল ছাড়া শুধু পেন্ডেন্ট চাইলেও পেয়ে যাবে। টার্সেলটা কিন্তু এরকম হুক সিস্টেম আছে, তোমরা খুলে শর্ট টার্সেল দিয়েও তোমরা এটা ক্যারি করতে পারবে। খুবই সুন্দর। এগুলো আমি দামটা এখানে ডিক্লেয়ার করছি না, আমি এক প্রস একটা দাম বলে দেবো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এগুলো 500 থেকে 550-র মধ্যে পেয়ে যাচ্ছ, সঙ্গে কিন্তু এরকম সেটিং তোমার ইয়ারপিস পাচ্ছ এগুলোর সঙ্গে, ঠিক আছে। দেখো সুন্দর কালেকশনটা, হেভি সুন্দর। যদি তোমাদের কারোর ভালো লাগে তাহলে আমি নাম্বার শেয়ার করে দেবো ডিসক্রিপশনে, তোমরা সেই নাম্বারে যোগাযোগ করো, যোগাযোগ করে সব কিছু ডিটেলস দিয়ে দেবো, ফুলফিল করে নিয়ে নিও। এটা তো একদমই নতুন, খুব সুন্দর একটা পেন্ডেন্টের ওপর খুব সুন্দর এরকম মতির টার্সেল দিয়ে এটা গাঁথাই করানো হয়েছে, দারুণ লাগবে এটা পরলে, একদম নতুনত্ব, ঠিক আছে। যে সোনার যে ডিজাইনগুলো হয় সেগুলোকে কারিগর কপি করে করে আমাদেরকে বানিয়ে দেয়, খুব সুন্দর এগুলো। এটা তোমরা পেয়ে যাচ্ছ 400 সামথিং, এরকম 400 450-এর মধ্যে এরকম তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। যদি ভালো লাগে এসএস নিও, এসএস নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। দেখো খুব সুন্দর এই কালেকশনটা। আচ্ছা, নেক্সট হচ্ছে এই পাতা ইয়ারপিসটা। হ্যাঁ, পাতা ইয়ারপিস বলছি, পাতা তোমার পেন্ডেন্ট সেটটা, ঠিক আছে। পাতা ইয়ারপিস, এটার সঙ্গে ইয়ারপিস সেটিংয়ে থাকছে, খুবই সুন্দর। এটা পাতার মধ্যে ভরাট কাজের মধ্যে, যারা একটু ভরাট ডিজাইন পছন্দ করো, তার্কিসের মধ্যে পছন্দ করো না, তারা এটা নিতে পারো, খুবই সুন্দর এগুলো। আর টার্সেলটা তোমরা কালার কাস্টমাইজ করে নিতে পারবে, ঠিক আছে। এটা রেড দিয়ে আমার লাগানো আছে, তো রেড ছাড়া তোমরা যদি অন্য কোনো কালার চাও সেটাও তোমরা পেয়ে যাচ্ছ। তার বাইরে যে এই টাই চেনগুলো আছে, হ্যাঁ তোমার পলের ওপরে এই টাই চেনগুলো আছে, সুন্দর ডিজাইনগুলো দেখো খুবই সুন্দর, এরকম হালকার মধ্যে ডিজাইন আছে। আর কারণ টাই চেন তোমাদের খুবই পছন্দের। এবার মতির ওপর টাই চেন কিছু নিউ কালেকশনের মধ্যে এগুলো এসেছে, দেখে নাও খুব সুন্দর। এটাও তোমার যাচ্ছে এরকম বক্স মোটিভের মধ্যে, এগুলোর সঙ্গে কিন্তু সেটিং ইয়ারপিস পেয়ে যাচ্ছ। হ্যাঁ, ভিডিওটা আমি বেশি বড় করবো না, কিন্তু আমি খুব তাড়াতাড়ি বলছি। দেখো প্রত্যেকটা এখানে দেখো সেটিং ইয়ারপিসগুলো রাখা আছে, এই যে এগুলো হচ্ছে সেটিং ইয়ারপিস, ঠিক আছে। এগুলোর সঙ্গে সেট করে দিয়ে দেওয়া হবে, ইয়ারপিস পেয়ে যাচ্ছ এগুলোর সঙ্গে সেটিং ইয়ারপিস। এটাও দেখো খুবই সুন্দর একটা তোমার ময়ূর, মানে একটা আমকলকা প্যাটার্নের ময়ূর করা হয়েছে, ঠিক আছে। খুব সুন্দর এটা, ভালো লাগলে তোমরা কিন্তু ভিডিওটা লাইক কমেন্ট করে পাশে থেকো। আর যদি নতুন হও সাবস্ক্রাইব করে নিতে পারো এই ধরনের আরও কালেকশন দেখার জন্য। পুরো ভিডিওটা ওয়াচিংয়ের জন্য সকলকে ধন্যবাদ।